প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে কোনো আলোচনামূলক আজকের ভিডিও না, আজকের ভিডিও হচ্ছে একটা ব্লগ ভিডিও। তো আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব বর্তমান সময়ে আমাদের দিকে কী কী আবাদ সাবাদ হচ্ছে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পূর্ণভবা নদী, আর এদিকে দেখতে পাচ্ছেন আলুর জমি। সো বন্ধুরা, বর্তমান সময়ে আমাদের দিকে প্রচুর পরিমাণে আলুর আবাদ হয়, প্রায় একর একর জমি আলু আবাদ করে অনেকে। এখন বর্তমান সময়ে আলুর বাজার একটু মোটামুটি ভালোই বলা চলে। যেখানে কয়েকদিন আগে ছিল যে 70 থেকে 80 টাকা, 90 টাকা কেজি ছিল আলু। এখন বর্তমান সময়ে যখন আলু উঠানো হচ্ছে এখন প্রায় দাম কমে গেছে কিছুটা। তো যেখানে কৃষকগণ আলু কিনে লাগাইছিল 70 থেকে 80 টাকা কেজি, এখন সেটা বিক্রি করতে হচ্ছে আপনার 50 থেকে 60 টাকা কেজি। তো একটু লস হচ্ছে অবশ্যই, কারণ জমির পিছনে যারা কাজ করছিল, কি বলে কামলা দিছিল, তাদের খরচা ছিল, তারপরে আপনার বীজ ছিল, হাল চাষের জন্য খরচ ছিল, তারপরে ইত্যাদি খরচ ছিল। তো খরচের কোনো শেষ ছিল না। তো প্রিয় বন্ধুরা, এই হচ্ছে বিষয়। তো কিছুটা বলা যায় যে আমাদের কৃষক বন্ধুরা যারা আলু চাষ করেছেন তারা কিছুটা ক্ষতির মুখে পড়েছে, কিন্তু যে আলুর দাম সেই তুলনায় মনে করেন যে সাধারণ পাবলিকের কিছু স্বস্তি মিলেছে, কিন্তু আমাদের দেখতে হবে যে কৃষকের দিকটাও। তো আমাদের দিকে বা আপনাদের দিকে কি পরিমাণ আলু আবাদ হয়েছে অবশ্যই জানাবেন। তো আমি দুই পক্ষে বলছি, মনে করেন যে আমরা যারা সাধারণ পাবলিক আছি আমরা চাই যে যতটা পারুক দাম যেন কমে, কিন্তু অন্য সময় দেখা যায় যে দাম এমন চড়া হয়ে যায় যে আমাদের নাগালের বাইরে, কিন্তু করার কিচ্ছু থাকে না। মনে করেন যে সে পরিমাণ আমাদের দেশে আলু আবাদ হয় না, অন্য দেশ থেকে আলু আমদানি করতে হয়। কিন্তু আমি বুঝি না যে কি সমস্যা, এত পরিমাণ জমি থাকার পরেও, এত পরিমাণ আলু আবাদ হওয়ার পরেও এই আলুর বাজার একদম কি বলে আকাশ ছোঁয়া চলে যায়, কারণটা কি? তো অবশ্যই জানাবেন। একটু আপনাদের আলুর সাথে পরিচয় করিয়ে দিই। আর দিকে যে আলুগুলো আবাদ করা হয়েছে তার মধ্যে কয়েকটা জাত যেগুলো আমার জানা আছে সেগুলো হচ্ছে আপনার সেভেন আলু, গ্যানোলা, ডায়মন্ড এবং দেশি আলু আছে। সম্ভবত এইগুলোই আলু লাগানো হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে, এবং বেশিরভাগ ক্ষেত্রে লাগানো হয়েছে সেভেন আলুটাই। আর এই হচ্ছে বাজারের পরিস্থিতি বর্তমান সময় আমাদের আলু দেখতেই পাচ্ছেন, যেখান থেকে ওই মাথা পর্যন্ত এবং উপরে আরও আছে। তো এটা হচ্ছে আমাদের পূর্ণভবা নদী, এই পাশে জেসিবি আছে, নদী খননের কাজ চলতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন বিউটিফুল সূর্য, খুব সুন্দর ওয়েদার। আর এই দেখছেন আলু, এটা হচ্ছে যে কি বলে বালু মাটি, অর্থাৎ বালু, এই জায়গায় বালু আছে বেশি, নদীর ধারে আর কি। এই দেখতে পাচ্ছেন এটা নদীর ধারে আর কি। যখন বন্যা ওঠে এই সবগুলো ডুবে যায়। আর উপরে যে অংশ দেখতে পাচ্ছেন পাহাড়ের মতো, ওটার উপরে আলু চাষ রয়েছে। আমি আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন এখান থেকে যতদূর চোখ যায়, মনে করেন যে ওই যে বালু ঢিপ পর্যন্ত, ওখানে সম্ভবত আলু উঠানো হচ্ছে। একদম ওই যে বালুর ঢিপ, ওই পর্যন্ত শুধু আলু আর আলু। আর এদিকে আছে ওই যে নিচের অংশ দেখতে পারেন, যেটা আপনাদের দেখাইলাম, এই হচ্ছে বর্তমান আমার দিকে আলু আছে। এদিকে বাগান আছে, আবার এদিকেও আলু আছে, আবার উপরে এই বাগানের ওই সাইডে আলু আছে, আরো আলু জমি আছে। আর বর্তমানে নদীর ধারে আছে তো, যার জন্য এতগুলো দেখানো সম্ভব হচ্ছে না। তো এই হচ্ছে আলুর অবস্থা। কিন্তু পরিশেষে বলা যায় যে মনে করেন যে এক হালি ডিমের দাম 50 টাকা, যেখানে 1 কেজি আলুর দামও 50 থেকে 60 টাকা। তো বিষয়টা আমাদের এভাবে বুঝতে হবে যে যেখানে কৃষকরা এত কষ্ট করে চাষবাস করে, সার টার দিয়ে, সার বীজ দিয়ে আলুগুলো এত সুন্দর করে বড় করেছে, যেখানে তারা কিনেছিল 80 থেকে 90 টাকা কেজি। তো জানি না এখনও দেশে কী পরিমাণ সিন্ডিকেট আছে, কিন্তু আমাদের এটা করা উচিত যে এমন একটা দাম রাখার দরকার যেখানে সাধারণ পাবলিকও কম দামে আলু কিনতে পারবে, যাতে করে কৃষকরা লাভবান হয়। এই বিষয়টা চিন্তা করে আলুর দামটা নির্ধারণ করা উচিত, এতে করে সবারই ভালো হবে। কিন্তু আমি জানি না এটা বাংলাদেশে কোনোদিন সম্ভব হবে কি না, কিন্তু আশা রাখি যদি হয় তাহলে তো ভালো। এখন নাহলে তো আমাদের করার কিচ্ছু নাই, আমাদের হাতে কিচ্ছুই নাই। তো প্রিয় বন্ধুরা, আমাদের ছোট্ট ব্লগ যদি আপনার ভালো লেগে থাকে, আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, পাশে থাকবেন।